শ্রীমন্তীর অয়নকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা শুনে সুরভি দেবী হতবাক হয়ে গেলেন। শ্রীমন্তী, তুই কি বলছিস? দেখ শ্রীমন্তী, আজ যদি তুই এই দরজার চৌকাঠ পেরোস তাহলে কোনোদিন এ বাড়িতে ফিরে আসার কথা চিন্তাও করবি না। আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়াটা তোর মতো ইন্টেলিজেন্ট মেয়ের কাছ থেকে আশা করা যায় না। সুরভি দেবী ভাবলেন হয়তো একটু বকাঝকা করলে শ্রীমন্তী নিজের সিদ্ধান্তটা পাল্টে ফেলবে। আর তুমি অয়ন, তেজ দেখিয়ে এখান থেকে চলে যাচ্ছ ঠিকই, কিন্তু কাল যদি ফিরে আসতে হয় তবে সেটা আর হবে না। এমনিতে বাইরে থেকে অয়নকে শান্ত দেখালেও ওর ভেতরে তোলপাড় চলছিল। আর শ্রীমন্তী কোনো কিছু ভয় না পেয়ে এসে ওর হাতটা ধরতেই অয়ন প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ল। ও আস্তে আস্তে শ্রীমন্তীর হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে সীমা পিসি আর রতনের দিকে এগিয়ে এলো। যাক, ভালোই হয়েছে, এই অকর্মণ্য অয়নটা অন্তত আমার কথা শোনে, আমাকে বা আমার কথা অমান্য করার সাহস ওর নেই। সুরভি দেবী খুশি হলেও অয়নের কাণ্ড দেখে শ্রীমন্তী বড়ই হতাশ হল। ও কিছুতেই মেনে নিতে পারল না অয়নের এই পদক্ষেপ। অয়ন, কি করছো তুমি? শ্রীমন্তী চায়নি যে অয়ন নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে একজন দুর্বল মানুষের মতো সীমাপিসি এবং রতনের কাছে ক্ষমা চাক। এখানে দাঁড়িয়ে হাঁ করে কি দেখছ? সামনে এসে হাঁটু গেড়ে বসে আমার আর আমার মায়ের কাছে ক্ষমা চাও। রতন, তুমি কি সত্যিই চাও আমি তোমার কাছে ক্ষমা চাই? নয়তো কি, জলদি আমার কাছে ক্ষমা চা, না হলে এখানেই সবার সামনে তোকে টেনে এক থাপ্পড় মারব, তখন গিয়ে আমার গায়ের ঝালটা মিটবে। রতন আসলে তার অপমানের শোধ তুলতে চাইছিল। এত নাটক কিসের জামাইবাবু, ঝটপট নি ডাউন হয়ে বসে ক্ষমাটা চেয়ে ফেলো দেখি। রতন নিজের কথা শেষ করার আগেই অয়ন ওর গালে কষিয়ে একটা চড় বসিয়ে দিল। এই ঘটনার জন্য সীমাদেবী একেবারেই প্রস্তুত ছিলেন না। অয়ন রতনকে আবারও আঘাত করায় রাগে ওনার মুখে রক্ত জমল। শ্রীমন্তী আর সুরভি দেবীও অয়নের এমন কাজে স্তব্ধ হয়ে গেলেন একেবারে। অয়নের কাছ থেকে এমন অ্যাগ্রেসিভ রিয়াকশন কেউই আশা করেনি। রতন ভাই, আমাকে ক্ষমা করে দাও, I am sorry, একটু বেশি তোমাকে মারধর করে ফেলেছি আমি, কিন্তু আমারও যে কিছুই করার ছিল না, কারণ তুমি আমার স্ত্রীর গায়ে হাত তুলতে গিয়েছিলে। আমি কিভাবে চুপচাপ বসে থাকতাম বলো? আমি আর নিজেকে আটকাতে পারলাম না। তোমাদের কে বলেছিল এখানে এসে সিন ক্রিয়েট করতে? ভুল করেছ তোমরা, খুব বড় ভুল। এই এই অয়ন, তুমি থামবে? ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও বলছি, নইলে। এই যে রতন ভাই, তোমার মা কি আমায় থ্রেট দিচ্ছেন? আচ্ছা, ঠিক কি কি করতে পারেন তোমার মা? সুরভি দেবী যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। এই অয়নই কি সেই অয়ন যে আজ পর্যন্ত সুরভি দেবীর মুখের ওপর কোনো কথা বলার সাহস পর্যন্ত পায়নি?
যে সব সময় চুপ করে সমস্ত অপমান হজম করত মুখ বুজে, তাহলে হঠাৎ করে এই অপদার্থটার এতটা পরিবর্তন হলো কিভাবে? মা, এটাই যথেষ্ট নয় কি? নাকি এখনও আপনি চান যে আমি রতনের কাছে ক্ষমা চেয়ে নিই? অয়ন হাসি মুখে অত্যন্ত বিনম্র হয়ে প্রশ্নটা করল। অয়ন, তুমি চাইছোটা কি? না তোমার সমাজের ভয় আছে, আর না আইন কানুনের, না তো এই পরিবারের মান সম্মানের। আচ্ছা, তোমার কি কোনো ভয় ডর নেই? হে ঈশ্বর, এই ছেলের জন্য একদিন আমাকে মরতে হবে। আমি কোনোভাবেই আপনাকে হার্ট করতে চাই না মা। আপনি শুধু শ্রীমন্তীর মা নন, আমারও মায়ের মতো। আপনি হয়তো আমাকে এ বাড়ির জামাই মনে না করতে পারেন, কিন্তু আমি আপনাকে মন থেকে নিজের মায়ের আসনেই বসিয়েছি। তবে আবারও মনে করিয়ে দিই যে আমি মল্লিক পরিবারের জামাই, এ বাড়ির পোষা কুকুর নই যে যে যা খুশি বলবে আর আমি চুপচাপ হজম করে যাব। কিছু জিনিস সীমার মধ্যে থাকলেই মঙ্গল। অয়নের কথা শুনে সুরভি দেবী চমকে উঠলেন। তুমি কি আমাকে হুমকি দিচ্ছ অয়ন? মা, এটা কোনো হুমকি নয়, আমি শুধু আপনাকে একটা অ্যাডভাইস দিলাম বলতে পারেন, যা এই পরিবারের সম্মান বজায় রাখার জন্য খুবই প্রয়োজন। শ্রীমন্তীকে দেখে বোঝা যাচ্ছিল যে সে অয়নের সাথে একমত। মেয়ের এমন রিয়াকশন দেখে সুরভি দেবী আর আশ্চর্য হলেন না, কারণ মেয়ে যে তাঁর হাতের নাগালের বাইরে চলে গেছে তা উনি বুঝতেই পারছিলেন। ভালো অ্যাডভাইস দিয়েছ অয়ন, খুব ভালো অ্যাডভাইস। এখন তুমিও একটা অ্যাডভাইস নাও আমার থেকে। এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার মুখটাও আমি আর দেখতে চাই না। আচ্ছা বেশ। আর কিছু না ভেবেই অয়ন দরজার দিকে এগিয়ে গেল। এসব দেখে শ্রীমন্তী আর চোখের জল আটকাতে পারল না। মা, তুমি এটা কিভাবে করতে পারলে? আমি কি করেছি শ্রীমন্তী? যা হচ্ছে তোর ভালোর জন্যই হচ্ছে। ওই অপদার্থ অয়নটা যে ভালোই ভালোই বিদায় হচ্ছে এই অনেক। আর তুই কিচ্ছু ভাবিস না মা, আমি আবারও তোর বিয়ে দেব। ওই অয়নের চেয়ে শতগুণ ভালো ছেলের সাথে বিয়ে হবে তোর। শ্রীমন্তী সানরাইজ টাওয়ারের প্রজেক্ট হেড হওয়ার পর থেকেই অনেক ধনী পরিবার তার ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছিল। ওই সমস্ত ধনী পরিবারের উদ্দেশ্য পরিষ্কার ছিল, তারা শ্রীমন্তীকে তাদের বাড়ির বউ করতে চাইছিল। মা, এটা তুমি খুব বড় অন্যায় করলে। কি আমি অন্যায় করছি? তোর মাথা ঠিক নেই, তাই ভুলভাল বকছিস। আরে প্রেমে অন্ধ না হয়ে বাস্তবটা বোঝ। আমি তোকে এত কষ্ট করে বড় করেছি, আর তার তুই এই প্রতিদান দিচ্ছিস আমাকে। সুরভি দেবী কথা শেষ করার আগেই হঠাৎ একটা জোর শব্দ শোনা গেল। সে শব্দটা ছিল সজোরে দরজা বন্ধ করার শব্দ। সুরভি দেবী টের পেলেন অয়ন শুধু নয়, শ্রীমন্তীও বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। নিজের একমাত্র মেয়ে, যার ওপর সুরভি দেবীর এত ভরসা ছিল, সেই মেয়ের এমন কাজে প্রচণ্ড আঘাত পেলেন তিনি। শ্রীমন্তী, কোথায় যাচ্ছিস? ফিরে আয় শ্রীমন্তী, শেষবার বলছি, ফিরে আয়। কিন্তু তাতে কোনো লাভ হল না। শ্রীমন্তী অনেক আগেই চলে গেছিল। বৌদি, এখন যদি আমার রতনটার কিছু হয়ে যায় আমি কি করব? তোমরা আমাদের সাথে যা করলে তার জন্য আমি কিন্তু তোমাদের ক্ষমা করব না।
সীমাদেবীর চোখ থেকে যেন ঘৃণা ঝরে পড়ছিল। দিদি, টেনশন করো না, রতনের কিছু হবে না, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকছি। সুরভি দেবী যে রতনকে নিয়ে চিন্তিত ছিলেন তা নয়, এই মা ছেলের নাটক দেখতে তিনি বরাবরই অভ্যস্ত। আসল ব্যাপারটা ছিল সুরভি দেবীর একটা গোপন কথা, যা তিনি অনেক দিন ধরে লুকিয়ে রেখেছিলেন সবার কাছ থেকে। সে গোপন কথাটা একবার জানাজানি হয়ে গেলে ওনার যে আর মান সম্মান থাকবে না, আর সীমাদেবীও সেটা খুব ভালো করেই জানতেন। কাজেই ওনার পক্ষে সুরভি দেবীকে ইমোশনাল ব্ল্যাকমেল করাটা খুবই সহজ ছিল। বৌদি, আমি তোমার অতীতের সব কুকাজের কথাই খুব ভালো করে জানি। আমার ডিমান্ড যদি মেটানো না হয় তাহলে আমি কি করতে পারি সেটা তুমি ইন ফিউচার দেখতে পাবে। যেহেতু সীমাদেবী অয়নের ওপর কোনো রকম প্রতিশোধ নিতে পারেননি, তাই তার সমস্ত রাগ গিয়ে পড়ল সুরভি দেবীর ওপর। তিনি সুরভি দেবীকেই ব্ল্যাকমেল করে টাকা হাতানোর ফন্দি আঁটলেন। সীমার কথা শুনে সুরভি দেবীর চোখে আতঙ্কের ছাপ স্পষ্ট হল। দিদি, তোমার চিন্তা করার দরকার নেই, শ্রীমন্তী ফিরলেই আমি ওর কাছ থেকে পঁচিশ লাখ টাকাটা নিয়ে তোমার কাছে পাঠিয়ে দেব। <laughs> বৌদি, পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে পঁচিশ লাখে হবে না। দেখো তোমার অপদার্থ জামাই কি অবস্থা করেছে আমার ছেলেটার, মেরে ধরে আমার রতনটাকে প্রায় আধমরা করে দিয়েছে। সীমার কথাগুলো শুনে সুরভি দেবী দাঁতে দাঁত চেপে মনে মনে বললেন, লোভী আর ধূর্ত শেয়ালের গল্প আগে শুনেছিলাম, আজ প্রথমবার স্বচক্ষে দেখলাম। নিজের ছেলের এমন অবস্থাতেও সীমার লোভের শেষ নেই। বড় মোহ এ অবস্থাতেও আমার গোপন কথাটা আমার দুর্বলতাকে হাতিয়ার করে আমার থেকে টাকা বার করার মতলব করছে। আমার হাত পা বাঁধা, না হলে এই মহিলাকে এমন জব্দ করতাম যে সারা জীবন মনে রাখত। ওই নতুন গাড়িটা বরং আমার ছেলেকে দিয়ে দাও বৌদি, আর শ্রীমন্তী যখন ফিরবে তখন পঁচিশ লাখ টাকা নিয়ে ওকে যেতে বলো আমার কাছে। যেহেতু সুরভি দেবীর কাছে আর কোনো উপায় ছিল না, তাই তিনি সীমাদেবীর কথায় চুপচাপ রাজি হয়ে গেলেন। এদিকে বৌদির আবভাব দেখে সীমাপিসি মনে মনে হেসে উঠে ভাবলেন, বাহ বাহ, এইবার তো আমার হাতে দামি গাড়ির সাথে সাথে প্রচুর টাকাও চলে আসবে। ওই অপদার্থ অয়ন আসলে আমার জন্য বেশ লাকি দেখা যাচ্ছে। সুরভি বৌদির ওই রহস্য যতদিন আমার কাছে আছে ততদিন আমার জীবনে শুধু আরাম আর আরাম। কি ছিল সুরভি মল্লিকের রহস্য, যার জন্য সীমাদেবী তাকে ব্ল্যাকমেল করছিলেন? শ্রীমন্তী কি বাড়ি থেকে বেরিয়ে অয়নের কাছেই গিয়েছিল? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।